আপনারা অনেকেই আছেন ইউটিউবের চ্যানেল অনেক আগেই খুলেছিলেন, কিন্তু সময়ের অভাবে আপনারা ঠিক করে ভিডিও আপলোড করতে পারেননি। এখন আপনাদের মাথায় এটা এসেছে যে ইউটিউবটাকে আবার শুরু করি, কিন্তু আপনাদের মাথায় এই জিনিসটা আসছে না যে তাহলে কি এই যে পুরনো চ্যানেল আপনাদের রয়েছে সেটাতেই শুরু করব নাকি নতুন চ্যানেল খুলে সেটাতে কাজ করব। এই যে একটা কনফিউশন রয়েছে, এটা কিন্তু প্রত্যেক ইউটিউবারদের মধ্যেই দেখা যায়। এটার যে মেন কারণ রয়েছে সেটা হচ্ছে আপনি যে ইউটিউব চ্যানেলটাকে আগে খুলেছেন তার প্রতি কিন্তু আপনার একটা মায়া তৈরি হয়ে গেছে। কারণ আপনি যখন আপনার চ্যানেলটিকে খুলেছিলেন তখন সেখানে আপনি অনেক ভিডিও আপলোড করেছেন এবং সেই ভিডিওগুলোর প্রতি আপনার কিন্তু একটা আকর্ষণ রয়েছে এবং সেই চ্যানেলেই দেখা গেছে যে আপনি কিছু সাবস্ক্রাইবারও তৈরি করেছেন। আবার অনেক লোকের দেখা গেছে যে সেই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। এবার মাথায় আছে যে আমার একটা চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তাহলে আমি এখন কেন ওই চ্যানেলে কাজ করব না, কেন আমি নতুন চ্যানেল খুলব? এই যে কনফিউশনগুলো যে নতুন চ্যানেলে গ্রোথ বেশি নাকি পুরনো চ্যানেলে গ্রোথ বেশি। আমি যদি আমার এই নিজের চ্যানেলটিকেরও কথা বলি, আমার এই চ্যানেলেও কিন্তু আমি এক থেকে দু বছর নিজেও গ্যাপ দিয়েছি, তারপরে আমি চ্যানেলটিকে কিন্তু অনেক কষ্ট করে রিকভারি করেছি। এই পুরনো চ্যানেলকে গ্রোথ করতে আমাকে কোন জিনিসগুলো ফলো করতে হয়েছে সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করব এবং যারা ইউটিউবে আবার কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই উপকারী হবে। অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, এই ভিডিও থেকে কিন্তু আপনারা সমস্ত কিছু ডিটেলস আপনারা পাবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আপনি যদি মনে করেন আপনার যে পুরনো চ্যানেল রয়েছে সেটাতে কাজ করতে চান, তাহলে আপনাকে কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করতেন। এক হচ্ছে আপনি যদি এভারগ্রিন ভিডিও তৈরি করেন, যেমন ধরুন সার্চেবল কন্টেন্ট, যেমন how to content, যে সেটা হতে পারে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে ফোনের সেটিংস ঠিক করবেন, এই যে যেই সার্চের ভিডিওগুলো রয়েছে এই টাইপের যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে দেখবেন এখনও আপনার কিন্তু পুরনো চ্যানেলে একটু একটু করে কিন্তু ভিউজ আসবে, কারণ এগুলো সার্চেবল কন্টেন্ট। আর আপনি যদি কোনো কমেডি ভিডিও তৈরি করেন বা এন্টারটেনমেন্ট ব্লগ ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে ভিউজ রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে থেমে যাবে এবং সেই যে পুরনো চ্যানেলটি রয়েছে সেটা কিন্তু প্রায় ফ্রিজ হয়ে যাবে। এভারগ্রিন যে চ্যানেল রয়েছে সেটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকবে। এখানে আপনাকে খুঁজে নিতে হবে আপনার পুরনো চ্যানেলটা কি বেসিসে ছিল। এই জিনিসটি যখন আপনার ক্লিয়ার হয়ে যাবে তখন আপনার কিন্তু কাজ করার যে মাধ্যমটা রয়েছে সেটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা যদি খেয়াল করেন বড় যেসব ইউটিউব চ্যানেল রয়েছে, যেমন ধরুন দা বঙ্গাই, তারা দেখবেন ভিডিও কিন্তু অনেকদিন পর পর আপলোড করে, তারপরেও কিন্তু তাদের চ্যানেলের ভিডিওর যে ভিউজ রয়েছে সেটা কিন্তু অনেক পরিমাণে আসে। তাহলে কেন তাদের চ্যানেলে ভিউজটা আসে? দেখুন, তাদের যে অডিয়েন্স রয়েছে সেটা কিন্তু অনেকটাই ওয়াইড রয়েছে। তারা ইউটিউবে যদি অ্যাক্টিভ নাও থাকে, তারা কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক, আদার্স যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে অডিয়েন্সের সাথে কানেক্টিভিটি বজায় রেখেছে, যেই কারণে অডিয়েন্স কিন্তু তাদের আপডেট পায় এবং তারা যখন কোনো জায়গায় যায় তখন সেগুলোকে কিন্তু ইনস্টাগ্রামে স্টোরিতে দেয় সেগুলো কিন্তু অডিয়েন্স দেখতে পায়। এই ক্ষেত্রে কি হয়, অডিয়েন্সের সাথে ক্রিয়েটরের একটা কিন্তু বন্ডিং তৈরি হয়ে যায়। এবং আপনি যদি আপনার পুরনো চ্যানেলকে নিয়ে এটাকে ভাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার হবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার যদি এন্টারটেনমেন্ট কন্টেন্ট হয় এটা কিন্তু আপনাকে বেনিফিট দেবে, কারণ এন্টারটেনমেন্ট যে কন্টেন্ট রয়েছে সেটাতে কিন্তু একটা ফ্যান বেস ক্রিয়েট করা যায়। কারণ আপনি যে ফ্যান বেসটা তৈরি করলেন আপনার ভিডিওর মাধ্যমে, সেটাকে আপনি ইনস্টাগ্রামে দেখা গেল ডাইভার্ট করলেন, সেখানে আপনি প্রতিনিয়ত পোস্ট করছেন, অডিয়েন্স আপনার সাথে কানেক্ট রয়েছে। তো এই যে বড় ইউটিউবারদের কথা বলছি, এটাও কিন্তু মেন ব্যাপার এটাই রয়েছে। এই কারণে কি হচ্ছে, পরেও যদি তারা ভিডিও আপলোড করে দেয় সেই ক্ষেত্রে কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি আমরা সার্চেবল টেক কন্টেন্ট নিয়ে কাজ করি সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, যেই কন্টেন্টে আমাদের বেশি ভিউজ এসেছিল সার্চে সেই কন্টেন্টটাকে আবার রিক্রিয়েট করতে হবে, তাহলেই কিন্তু আমাদের ভিউজ আসবে। এটা হচ্ছে আপনার যে পুরনো চ্যানেল রয়েছে সেটা স্ট্র্যাটেজি। এবার দেখা গেল এত কিছু করার পরেও আপনার ভিউজ আসছে না, আপনি ভিডিও আপলোড করছেন, সেখানে দেখা যাচ্ছে ভিউজের সংখ্যা দুশো তিনশোর উপরে যাচ্ছেই না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দিতে চাই, সেটা হচ্ছে আপনি মনে করবেন আপনার যে চ্যানেলটি রয়েছে সেটা নতুন, একদম নতুন আপনি শুরু করেছেন। কেন এটা আপনি ভাববেন? কারণ যখন চ্যানেলে কাজ করা বন্ধ করে দেওয়া হয় তখন কিন্তু সেই চ্যানেলটি আবার নতুন করে রিয়্যাক্ট করে, কারণ এখানে আপনাকে সমস্ত কিন্তু আবার নতুনভাবে করতে হবে, আবার নতুন করে কিন্তু আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে, তবে কিন্তু আপনার চ্যানেল বুস্ট পাবে। আর আপনি যদি চান যে আপনি আপনার যে সাবস্ক্রাইবার আগে তৈরি করেছিলেন বা আপনার মনিটাইজ করেছিলেন এই মায়াটাকে ত্যাগ করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি নতুন চ্যানেল শুরু করুন। কারণ নতুন চ্যানেলে দেখা গেছে একটা কিন্তু ভালো ইনিশিয়ালি বুস্ট পাওয়া যায়। কারণ আমি রিসেন্টলি আমিও একটা নতুন চ্যানেল খুলেছিলাম, সেখানে আমি কিছুদিন কাজ করেছি, একটা ভালো কিন্তু রেজাল্ট আমি নতুন চ্যানেল থেকে পেয়েছি। নতুন চ্যানেলের যে রিকমেন্ডেশন থাকে সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। ইউটিউব নিজেও বলে যে নতুন চ্যানেলকে কিন্তু এটা ইনিশিয়ালি ভালো বুস্ট দেওয়া হয়। কারণ কি দেখুন, কারণ প্রত্যেক প্ল্যাটফর্মই চায় সেখানে নতুন ক্রিয়েটর আসুক বা নতুন অডিয়েন্স আসুক। এই ক্ষেত্রে যে প্ল্যাটফর্ম রয়েছে তাদের পক্ষে কিন্তু এটা একটা খুব ভালো ব্যাপার। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মাথার মধ্যে খিচুড়ি পাকাবেন না যে এই চ্যানেলটা চালাবো নাকি নতুন চ্যানেল চালাবো। আপনি একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিন। আপনি যদি মনে করেন যে না আমি পুরনো চ্যানেলই চালাতে চাই, তাহলে অবশ্যই আপনি পুরনো চ্যানেলে কন্টিনিউ হয়ে যান। এবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে আমি হলে কি করব। আমি যে ব্যাপারটি ফলো করেছি সেটা হচ্ছে আমার এই যে চ্যানেলটা রয়েছে এটাতে অনেক সার্চেবল কন্টেন্ট রয়েছে, যে কারণে আমার এই চ্যানেলটাতে আমি এক বছর যখন কাজ করিনি তাও আমার কিন্তু অল্প অল্প করে ভিউজ আসতো। এই কারণে আমি কিন্তু এই চ্যানেলে কন্টিনিউ করেছি এবং ভিউজও পেয়েছি। ওই যে আমি আপনাদেরকে আগে বললাম যে আমার যেই ভিডিওতে অলরেডি ভিউজ হয়েছে সেই ভিডিও আমি রিক্রিয়েট করেছি এবং সেখানে আমি ভিউজ পেয়েছি, এর জন্য আমি এই চ্যানেলটিকে কন্টিনিউ করছি। এবং আপনাদের ক্ষেত্রে কি করতে হবে, আপনি আপনার পুরনো চ্যানেলে চার পাঁচটা ভিডিও এরকম আপলোড করবেন। আপনি যদি সেখান থেকে একটা ভালো রেসপন্স পান তাহলে আপনি পুরনো চ্যানেলে কন্টিনিউ করুন। আর যদি দেখেন আপনি ভালো রেসপন্স পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনি নতুন চ্যানেল খুলুন। কারণ দেখুন ইউটিউবের মেন যে খেল রয়েছে না, সেটা কিন্তু পুরো অ্যাক্টিভ অডিয়েন্স, মানে আপনার কাছে কত অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে। আপনার যদি সাবস্ক্রাইবার সংখ্যা পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ যাই থাকুক না কেন, আপনার কাছে যদি অ্যাক্টিভ অডিয়েন্স বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ বেশি হবে, কারণ মানুষ আপনাকে চাইছে, মানুষ আপনাকে পছন্দ করছে, এই কারণেই কিন্তু আপনার ভিউজটা আসবে। এর জন্য আপনাদেরকে অনুরোধ করবো মন দিয়ে ইউটিউবে কাজ করুন। আপনি যেহেতু এই ভিডিওটা প্লে করেছেন তার মানে আপনার আবার আর কি ইচ্ছা হয়েছে ইউটিউব শুরু করার, আপনারা অবশ্যই মন থেকে ইউটিউবটাকে আবার শুরু করুন, আপনি অবশ্যই ইউটিউবে সফলতা পাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটি দেখতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আপনাদেরকে যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।